দয়ার জান্নাতে বসিয়ে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, এ নবীর গোলামেরা, ও আমার নবী আদরের উম্মতেরা, ও যুবকেরা, ও নবীর দিওয়ানারা, ও আমার আম্মারা, বোনেরা, বেটিরা, একটুখানি শুনে নেন গো, কোন নবীর জলসাখানা বানিয়েছে যে নবীর শানে আল্লাহর কোরআনে আল্লাহ জানায়, লাউলা কালামা খালাকতুল আখলাক, জিসকে খাতির সে খুদা ने जमीन को बनाया, जिसके खातिर से खुदा ने आसमान को बनाया, जिसके खातिर से खुदा ने कुर्सी को बनाया, जिसके खातिर से खुदा ने कलम को बनाया। ও যুবকেরা, ও নবীর দিওয়ানারা, আল্লাহ পাক যার ওসিলায় এত কিছু তৈরি করলেন, সৃষ্টি করলেন, সেই হাবিবের মহব্বতে বসেছি। আল্লাহ নবী জানায়, আল্লাহ রসুল জানিয়ে দেয়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে জানিয়ে দেয়, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমাকে মহব্বত করতে গেলে, আমাকে ভালোবাসতে গেলে আমার সুন্নাতগুলোকে ভালোবাসতে হবে। এই নবীর দিওয়ানারা, ও আমার জামপুর গ্রামের মানুষেরা, আজকে এই জলসা শোনাটা শুধু আমার আপনার দায়িত্ব না, স্বয়ং রাসূলুল্লাহ সাহাবীদের সুন্নাত। কেননা নবী আমার জানিয়েছে, আল্লাহ নবী জানিয়েছে, তারাকতু ফীকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিল্লাহ। আল্লাহ নবী জানায়, ও দুনিয়া মানুষেরা, আমি নবী তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম। এক নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কিতাব। দ্বিতীয় নম্বর হলো আমি নবী আমার সুন্নাত। আর রাসূলুল্লাহর হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী জানিয়েছে, আমি রাসূল যেটা করি, আমি রাসূল যেটা বলি, আমি রাসূল যেটা ইশারা করি, আমি রাসূলুল্লাহ যেটাই চুপ থাকি, সেটা হলো আমি রাসূলুল্লাহ আমার সুন্নাত। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে এই মিলাদ শোনাটা রাসূলের সাহাবীদের সুন্নাত। হাদিস থেকে প্রমাণ, বাজে কথা বলা ছেলে না, পড়াশোনা করতে হয়। কোথায় পেলে তুমি সুন্নাত, কোথায় পেলে বলে দিলে হয়ে গেল। আহা, রাসূলুল্লাহ ওয়াজ করেছে, সাহাবীরা শুনেছে, সাহাবীরা ওয়াজ করেছে, তাবারা শুনেছে, তাবারা ওয়াজ করেছে, তাবা তাবিঈনরা শুনেছে, এমন করে আমাদের কাছে ওয়াজ এসেছে। এবারে যদি বলেন আমি সুন্নাত মানব না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু রাসূলুল্লাহ বলেছে মান তারাকা সুন্নাতি, যে আমি রাসূলুল্লাহ আমার সুন্নাতকে তরক করে দিল, ছেড়ে দিল, ফালাইসা মিন্নি, আমি নবী আমার। এবারে বলে, যদি রসুলকে ভালো না বাসতে পারি,
নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, মুরাকাবা, মুশাহেদা
সব করছি, কিন্তু নবী নাই, কোনো লাভ হবে? কোনো লাভ হবে? নবীকে রাখতে হবে। নবী না থাকলে তো কিছুই হবে না। কেন? আল্লাহ তো নবীকে বলছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হাবিব,
আমি আপনাকে রহমত, দয়া, মায়া
ভরা নবী করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ।
সেই নবীর জলসা যদি আজকে আমি আপনি না আসি, সেটা আমার নসিব খারাপ, সেটা ভাবতে হবে। একটাই কারণ, আমি এখানে আসতে পারছি না কেন? এই ছোট ছোট বাচ্চাগুলো, আমার ভাইগুলো আসতে পেরেছে। এই গ্রামে গিয়ে এই কটা মানুষ সবাই তো আসতে পারবে। কি হবে? তুমি হই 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 করে ঘুরবে, কোনো লাভ হবে না, কচু হবে তোমার। কিন্তু নবীর মাহফিল জান্নাতের বাগানে এসে বসলে, আল্লাহ পাকের দৃষ্টিতে একবার পড়ে গেলে, মুহাম্মদ রাসূল যদি খুশি হয়ে যায়, ওই খুশিতে তুমি জান্নাতি হয়ে গেলে।
বলেন না সুবহানাল্লাহ।
এটাই তো আমাদের, এটাই তো বিশ্বাস। নামাজ পড়বো, রোজা করব, হজ করব, যাকাত করব, সব কিছুতে যেন মুহাম্মদ রাসূল থাকে। আমার দিনদার ভাইরা, ইমানদার আল্লাহওয়ালা গণেরা, তাই একটা কথা বলবো, নবীকে মানে নবীকে চিনেছে, নবীকে যারা চিনেছে আল্লাহ পাক তাদের ইজ্জত, সম্মান, মান, মর্যাদা সব জায়গায় বাড়িয়েছে। আল্লাহ নবীর একজন সাহাবী ছিল হযরতে আবু দারদা। আল্লাহ নবীর কাছে গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আবু দারদা, আমার মন চায় আপনাকে ভালোবাসবো, আপনাকে মহাব্বত করব। আল্লাহ নবী বললেন, বাবা আবু দারদা, মহাব্বত করে ফেলো আমার সাথে,
আমার সাথে ভালোবেসে ফেলো।
হযরতে আবু দারদা যখন এই কথা শুনলেন, আল্লাহ নবী বললেন, আবু দারদা, তুমি যে আমাকে মহাব্বত করবে, আমাকে ভালোবাসবে বলছে, আমি নবী আমাকে ভালোবাসতে গেলে একটা জিনিস লাগবে, তুমি পারবে? একটা জিনিস লাগবে। আবু দারদা রাসূলুল্লাহর কদমে পড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনাকে ভালোবাসতে গেলে কি লাগবে? আল্লাহ নবী বলে, আবু দারদা, আমাকে ভালোবাসতে গেলে একটাই জিনিস লাগবে,
আমি নবী আমার সুন্নাতটাকে ভালোবেসে নেবে, রাসূলুল্লাহ জানিয়ে দিলাম।
আমি আমি আবু দারদা বলে, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমার সুন্নাতটাকে ভালোবেসে নিলে স্বয়ং আমি রাসূলুল্লাহ আমার সাথে
মহব্বত হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই হলো রাসূলের সাহাবীদের ভালোবাসা। আমাদের ভালোবাসা আলাদা। আমাদের আমরা তো বুঝি না মহাব্বত কেমন করে করতে হয়। দুনিয়ার জমিনে হই হই করে মহাব্বত করি, ও মহাব্বত বেকার হয়ে গেল। মরে গেলে তো মহাব্বত শেষ হয়ে গেল, ভালোবাসা ভালোবাসা সব শেষ হয়ে যাবে। কিন্তু রাসূলুল্লাহকে ভালোবাসলে ওই ভালোবাসাটা বাঁকা সারা জীবন রয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার দিনদার ইমান নেককার আল্লাহওয়ালা একটাই কথা বলবো, মহাব্বত
ঠিক করেন, ভালোবাসা ঠিক করেন, ভালোবাসার মতো বাসতে হবে।
শুধু নবীকে মানি নবীকে ভালোবাসি বললে চলবে না।
মুসলমানের ছেলেরা, হে নবীর গোলামেরা, ও আমার নবী আদরের উম্মতেরা, ও যুবকেরা, ও নবীর দিওয়ানারা, ও আমার আম্মারা, বোনেরা, বেটিরা, একটুখানি শুনে নেন গো। নবীকে মানা কাকে বলে? যেমন মেনেছিল সিদ্দিক আকবর, আবু বকর, নবীকে মানা কাকে বলে? যেমন মেনেছিল হযরতে উমর ফারুক। ও নবীর দিওয়ানারা, ও আমার নবী পাকের আশিকেরা, একটুখানি শুনে নেন গো। আল্লাহ নবী এক তারিখে মসজিদে নববী শরীফে ওয়াজ করে। আল্লাহ নবী আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নিয়ে নবী আমার বায়ান করে। আল্লাহ নবী সাহাবীরা আমার রাসূলুল্লাহ সামনেতে চলে যায়। আল্লাহ নবী বলে, ও বাবা সাহাবীরা, ও বাবা সাহাবীরা, আমি নবী তোমাদের থেকে চলে যাব, আমি নবী মারা যাব, আমি নবী ইন্তেকাল হয়ে যাব। আল্লাহ নবী সাহাবীরা আমার রাসূলুল্লাহ কদমে পড়ে যায়, আল্লাহ নবীর কদমে পড়ে ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি চলে গেলে নামাজ পড়বো কার পিছনে, আপনি চলে গেলে রোজা রাখবো কার পিছনে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি চলে গেলে কার পিছনে নামাজ খানা আদায় করব? আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবীরা শুনে রেখে দাও বাবা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ শুনিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ ইন্তেকাল হয়ে যাব, আমি রাসূলুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে নেব, কিন্তু আমি রাসূলুল্লাহ আমার সুন্নাত গুলোকে জিন্দা রেখে দেব।